বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে সাঁইথিয়ায় খুন তৃণমূল নেতা। ঘটনায় দুই মহিলা সহ গ্রেপ্তার মোট তিনজন।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই কি খুন তৃণমূল নেতা? সাঁইথিয়াতে শ্রীনিধিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষের মৃত্যুর পেছনে এমনই গন্ধ পাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই তিনজনকে আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। তার মধ্যে দুজন মহিলা রয়েছেন, একজন পুরুষও। ওই দুজন মহিলার একজনের সঙ্গে সম্পর্ক ছিল পীযূষের। কেন তিনি গভীর রাতে ফোনে সাড়া দিলেন? তাকে কি প্রায়ই ডাকা হতো? কে ফোন করেছিল? এসব প্রশ্নেরই উত্তর খুঁজছে পুলিশ। আমোদপুরের শ্রীনিধিপুর অঞ্চল সভাপতি পীযূষ ঘোষের খুনের তদন্তে নেমে এখনও অনেক প্রশ্নের সদুত্তর পায়নি পুলিশ। কোপাই নদীর পার জুড়েই চলে দেদার বালি লুট। অভিযোগ, সেই বালি কারবারিদের সাথে যুক্ত ছিলেন এই নেতা পীযূষ। সে কাজে রাত বিরতে তিনি বেরোতেন বলেও খবর। পুলিশের একটি সূত্রের দাবি, পীযূষ বেশ কিছুদিন ধরেই জড়িয়েছিলেন পরকীয়ায়। ফলে খুনের কারণ নিয়ে ধন্দে পুলিশ। যে জায়গাতে খুনের ঘটনা ঘটেছে সেখানে একটি মাত্র বাড়ি রয়েছে, সেটি একজন মহিলার। ঘটনাচক্রে রবিবার সকালেই তৃণমূল নেতা খুনের ঘটনায় ওই মহিলাকে আটক করেছে পুলিশ। তারপরই জেরা শুরু করে। তিনিও তৃণমূলের কর্মী। রাজনীতির সূত্রে পীযূষের সাথে যোগাযোগ ছিল তার। একই সঙ্গে মহিলা সহ আরও দুজনকে আটক করা হয়েছে। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও গ্রেপ্তার দেখানো হয়নি। আটক হওয়া ওই মহিলা দাবি করেন তিনি পীযূষকে ফোন করেননি। তবে গভীর রাতে পরিচিত কার ফোন পেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন সেই উত্তর খুঁজছে পুলিশ। মৃতদেহের পকেট থেকে উদ্ধার হওয়া মোবাইলের কল লিস্ট দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। কোনারপুর গ্রামে শোকস্তব্ধ পীযূষ ঘোষের আত্মীয়রা। পুলিশ সূত্রে খবর, পীযূষ ঘোষের মোবাইলের কল লিস্ট দেখার পাশাপাশি সন্দেহভাজনদের মোবাইলের কল লিস্টও খতিয়ে দেখা হবে। লাভপুর বিধানসভা এলাকার শ্রীনিধিপুর গ্রামের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে খুনের অভিযোগ ওঠে গত শনিবার রাতে। মৃত তৃণমূল নেতার পরিবার সূত্রে খবর, রাতেই কেউ বা কারা পীযূষ ঘোষকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান। রাত দুটো নাগাদ তার দেহ রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। বাবার স্পষ্ট অভিযোগ, তার ছেলেকে খুন করা হয়েছে। প্রথমে এই ঘটনাকে নিতান্তই রাজনৈতিক ঘটনা বলে মনে করা হচ্ছিল, উঠেছিল ভূতের তত্ত্ব। তবে নেতাকে কারা বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল তার খোঁজ করতে থাকে পুলিশ। তদন্তে পুলিশ জানতে পারে পীযূষের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। সম্পর্কের টানাপোড়েনের জেরে এই ঘটনা ঘটে থাকতে পারে বলে মনে করছে পুলিশ। গতকালই এলাকার বিধায়ক অভিজিৎ সিংহ জানিয়েছিলেন যে যে অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছে সেটা কোথা থেকে এলো, কিভাবে এলো, কারা নিয়ে এলো তার তদন্ত হোক। পুলিশের ওপর আমাদের আস্থা আছে, পুলিশ নিশ্চয়ই তদন্ত করে বার করবে।
যে আর্মস ব্যবহার করে যখন একটা খুন সংগঠিত হয়, সেখানে নিশ্চয়ই দুষ্কৃতকারী ক্রিমিনাল অ্যান্টিসোশ্যালদের যোগাযোগ ছাড়া একটা ইলিগাল আর্মস কি কোনো সাধারণ মানুষ জোগাড় করা সম্ভব? আর সে করতে যাবেই বা কেন? সাধারণ মানুষ তো চাষবাস করবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, এই সব বিষয়। তো সে ইলিগাল আর্মস কে ব্যবহার করে? দুষ্কৃতকারীরা করে, যেটা ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল তারা করে। তো তো এক্ষেত্রেও তাই বলে আমাদের প্রাথমিক ধারণা, বা পুলিশ তদন্ত করে দেখুক। আমাদের বীরভূম জেলার পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ যথেষ্ট দক্ষ, তারা নিশ্চয়ই দ্রুত এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে এবং তার সাথে সাথে আর্মসটা উদ্ধার করতে হবে।
Bureau report, news no man's land, Birbhum.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।